ফার্স্ট এত দারুণ এই কালার করে। এই একটা থাকছে, এই কালারটা ফার্স্ট ডিমান্ডিং কালার কিন্তু। অনেকেই আমাকে বলতেছে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে তারপর টাকা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপ, আর এখান থেকে একদমই অনলাইনের ভাইরাল জিমিচু ফ্যাব্রিক্সের শাড়িগুলো দেখিয়ে দেবো। অনেক কালার চলে আসছে কিন্তু ভাইদের শপে, সবগুলো কালারে দেখিয়ে দিচ্ছি, সাথে কিন্তু ডিটেলসটাও বলে দিব। ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ওকে, তো ফার্স্টে আমরা ব্ল্যাক কালার দিয়ে শুরু করবো। ভাইয়া দেখান, এই যে দেখো সম্পূর্ণ কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছ, অল ওভার বডিতেই কিন্তু রিয়েল স্টোনের কাজ করা থাকবে, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা থাকছে। এটা থাকবে আঁচলের পার্টটা, তাই না?
এটা আঁচলের পার্ট থাকবে, পুরো বডিতে কাজ থাকবে।
সম্পূর্ণ আঁচলের পার্টটা,
আর এটা কুচিতে আসবে, এই কাজটা কুচিতে আসবে।
আচ্ছা, আচ্ছা, কুচিতে কিন্তু হাফ স্টোন করা থাকবে, ফুল কুচিতে তোমরা কাজ পাবে। এটার সাথে কিন্তু গর্জিয়াস তোমরা একটা ব্লাউজ পিস পাবে।
আর এটা হলো ব্লাউজ পিসটা
এটা থাকছে ব্লাউজ পিসটা, এখানে থাকবে স্লিভের অংশটা খুবই দারুণ করে কিন্তু স্টোনের কাজ করা থাকছে। কাপড় থাকবে অরিজিনাল জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে, যেটা কিনা আলাদাই কিন্তু একটা গ্লেজ দেয়, যে কাপড়টা ধরলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। দেখো খুব সুন্দর কিন্তু আলাদা একটা গ্লেজ দিচ্ছে। প্রত্যেকটা শাড়ি থাকবে কত হাত করে ভাইয়া?
14 হাত থাকবে,
শাড়ি থাকবে 14 হাত করে। ওকে, এগুলা কিন্তু যে কোনো বিয়ে শাদী পার্টি প্রোগ্রামে তোমরা পরতে পারবে, সাথে ব্লাউজ পিস থাকবে। ওকে, নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো।
আর একটা হচ্ছে সাদা, এটা 15টা কালার আছে।
কয়টা কালার আসছে ভাইয়া? আচ্ছা, এটার মধ্যে তোমরা 15টা কালার পাচ্ছ, মানে প্রত্যেকটা কালারই কিন্তু ভাইদের শপে অ্যাভেলেবেল আছে। ওকে, একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, সেম ডিজাইন সেম কাপড়ের মধ্যে পাবে। প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত করে, সাথে ব্লাউজ পিস থাকবে।
আর এই যে ব্লাউজ পিসটা থাকবে,
এটা থাকবে ব্লাউজ পিস। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
আপনি প্রাইস দিয়ে দেবেন এগুলো মনে হয় একদম আজকে ধামাকা অফারে 2200 টাকা করে।
প্রাইস থাকছে মাত্র 2200 টাকা করে, একদমই রিজনেবল প্রাইস। এগুলো তোমরা যদি মার্কেটে কিনতে যাও সেক্ষেত্রে কিন্তু 4000 টাকা, মানে 3500 এরকম প্রাইসে কিন্তু তোমরা পাবে, কিন্তু ভাইদের এখানে পাচ্ছ মাত্র 2200 টাকায়। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে একটা কালার, একবার আনকমন একটা কালার আছে,
ওয়াও, এই কালারটা দেখো ফার্স্ট, এত দারুণ এই কালারটা, একদমই চোখে লাগার মতো একটা কালার। এগুলো কিন্তু তোমরা গায়ে হলুদে পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র 2200 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো।
এই যে ব্লাউজটা দেখা দিচ্ছে, এটা ব্লাউজটা যে
আচ্ছা, এ থাকবে ব্লাউজ পিসটা, আর কিন্তু হিউজ কাপড় দেওয়া থাকবে ব্লাউজে।
অনেক সুন্দর,
প্রাইস থাকছে মাত্র 2200 টাকা করে। এ একটা থাকছে, এই কালারটা ফার্স্ট খুবই দারুণ একটা, একদমই একটা কালারের মধ্যে পাচ্ছ, খুবই অফ হোয়াইট সুন্দর একটা কালারের মধ্যে থাকছে।
প্রতিটা কালারই সুন্দর।
প্রাইস থাকবে মাত্র 2200 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে maroon colour, most demanding colour কিন্তু। অনেকেই আমাকে বলতেছিল যে আপু জিমিচুর মেরুন কালারটা দেখাও, তারা কিন্তু এই কালেকশন থেকে নিয়ে নিবে। জাস্ট গ্লেজটা দেখো, এত সুন্দর একটা গ্লেজ দিচ্ছে। প্রাইস থাকবে মাত্র 2200 টাকা করে, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা একটু পার্পেল টাইপ কালারের মধ্যে থাকছে। দেখো খুব দারুণ কিন্তু এই কালারটা, যারা একটু লাইট কালার পরতে পছন্দ করো তারা এই কালারটা নিয়ে নিতে পারো। প্রাইস সেম মাত্র 2200 টাকা করে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর ভাইরা কিন্তু ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না। প্রোডাক্ট দেখে শুনে তারপরে টাকা পেমেন্ট করতে পারবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকছে মাত্র 2200 টাকা করে। আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। হোলসেলে কয় পিস নিতে হবে ভাইয়া?
এক পিস চাইলেও হোলসেল নিতে পারবে।
আচ্ছা, এটাই কিন্তু ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস, সম্পূর্ণ হোলসেল প্রাইসে পাচ্ছ মাত্র 2200 টাকা। ওখানে নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটার সাথে গর্জিয়াস ব্লাউজ পিস থাকবে।
আর আরেকটা 10 পিসের উপরে যদি নেয় তাদের জন্য একটু ছাড় দেবো।
আচ্ছা, যারা 10 পিসের উপরে নেবে সেক্ষেত্রে কিন্তু স্পেশাল একটা ছাড় পাবে, সেটা ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে ভাইরা বলে দেবে প্রাইসটা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে 2200 টাকা করে, সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে। আর এই স্টোনগুলো ফার্স্ট একদমই মেশিন দিয়ে হিট দিয়ে বসে না, উঠে যাওয়ার কোনো চান্স নেই, গ্যারান্টি থাকবে।
এই স্টোনের গ্যারান্টি আছে।
প্রাইস থাকছে মাত্র 2200 টাকা করে।
এই যে ব্লাউজ,
অনেক সুন্দর আর একদম অরিজিনাল জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে মিন্ট কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। গর্জিয়াস কিন্তু এগুলা। আর এগুলো এখন এত বেশি রানিং কালেকশন ফার্স্ট। ওয়াও, এই কালারটা দেখো, মানে চোখই ফেরানো যাবে না, এত সুন্দর এই কালারটা। সম্পূর্ণ স্টোনে কাজ করা থাকছে। এটা ব্লাউজ পিসটা দেখে দেবো ভাইয়া,
এটা ব্লাউজ পিসটা অনেক সুন্দর, মানে প্রতিটা ব্লাউজ পিস একই রকম হবে। এই শাড়িগুলো যতগুলো আছে প্রতিটা ব্লাউজ পিস হবে গর্জিয়াস।
একদম গর্জিয়াস কিন্তু। এই যে এটা থাকছে ব্লাউজ পিসটা, এটা থাকবে স্লিভের অংশটা। প্রাইস সেম মাত্র 2200 টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা দেখো, একটু অলিভ টাইপ কালারের মধ্যে থাকছে, সেম স্টোনের কাজ করা থাকবে। শাড়ি থাকবে 14 হাত করে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। প্রাইস থাকবে মাত্র 2200 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে।
আর নাহলে ভাই সাইড করে রাখেন, ভাঁজ করে রাখেন।
দোকান নং C2, নূর ম্যানশন, চতুর্থ তলা, গাউসিয়া সংলগ্ন, ঢাকা 1205। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই এই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।